জয়গুরু বন্দে পুরুষ উত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু পাঠ করছি সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে সাহসী হতে হবে বীর হতে হবে পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তারাও যত শীঘ্র পারো ওই রক্তশোষণকারী অবসাদ উৎপাদক ভেম পেয়ারকে স্মরণ করো তুমি সাহসী স্মরণ করো তুমি শক্তির তো নয় স্মরণ করো তুমি পরম পিতার সন্তান আগে সাহসী হও অকপট হও তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢুকবার অধিকার জন্মেছে এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না হটে যাওয়াটা বরং দুর্বলতা নয়কু কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা তুমি কোনো কিছু করতে প্রাণ চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও ক্ষতি নাই তুমি ছেড়ো না ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে দুর্বল মন চিরকালই সদ্বিগ্ধ তারা কখনো নির্ভর করতে পারে না বিশ্বাস হারিয়ে ফেলেছে তাই প্রায়ই রুগ্ন কুটির ইন্দ্রিয় পরবশ হয় তাদের নিকট সারাটা জীবন জ্বালাময় শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায় কী সুখ কী দুঃখ বলতে পারে না বললে হয়তো বলে বেশ তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায় দুর্বল হৃদয়ে ভক্তির স্থান নেই পরের দুর্দশা দেখে পরের ব্যথা দেখে পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙ্গে পড়া এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ওসব দুর্বলতা যারা শক্তিমান তারা যাই করুক তাদের নজর নিরাকরণের দিকে যাতে অসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয় প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত তুমি বলো না তুমি ভিড়ু বলো না তুমি কাপুরুষ বলো না তুমি দুরাশয়ে পিতার দিকে নজর করো আবেগ ভরে বলো অগো আমি তোমার সন্তান আমার আর জড়তা নেই আর দুর্বলতা নেই আমি আর কা পুরুষ নই আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না আর তোমার জুতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না জয়গুরু বন্দি পুরুষ উত্তম